সত্যি করে বলো তো, নিজেকে খুব একা লাগে, তাই না? মাঝে মাঝে মনে হয় এই বিশাল পৃথিবীতে তোমার আপন বলতে আসলে কেউ নেই। যাদের তুমি বন্ধু ভাবো, সময় হলে তারা অজুহাত দেখায়। যাকে তুমি ভালোবাসো সে তোমাকে বুঝতেই চায় না। তুমি ভিড়ের মাঝে থেকেও নিজেকে দ্বীপের মতো বিচ্ছিন্ন মনে করো। আর তখন তুমি কি করো? তুমি ভয় পাও, তুমি ডিপ্রেশনে চলে যাও, তুমি ভাবো আমার জীবনটাই ব্যর্থ। কিন্তু দাঁড়াও, যদি আমি বলি এই একা থাকাটা তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, যদি আমি বলি সৃষ্টিকর্তা তোমাকে একা করেছেন তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। আজকের এই ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু আমি কথা দিচ্ছি, যদি তুমি শেষ পর্যন্ত এই কথাগুলো শোনো তবে কাল থেকে তুমি আর একা থাকতে ভয় পাবে না, বরং তুমি একা থাকার জন্য সময় খুঁজবে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, একা থাকা মানেই খারাপ। কিন্তু বাস্তবতা কি? তুমি যখন সারাদিন মানুষের ভিড়ে থাকো তখন তুমি আসলে কি করো? তুমি তাদের খুশি করার চেষ্টা করো, তাই তো? তুমি এমন সব বিষয়ে কথা বলো যা তোমার জীবনের জন্য জরুরি নয়, পরচর্চা, রাজনীতি বা অন্যের সমালোচনা। তুমি অন্যের মতো পোশাক পরো, অন্যের মতো কথা বলো। ভিড়ের মধ্যে থাকতে থাকতে তুমি নিজের আসল পরিচয়টাই ভুলে যাও, তুমি হয়ে যাও একটা কপি। আর মনে রেখো, কপির কোনো দাম নেই, দাম শুধু অরিজিনালের। একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, পৃথিবীর সব দুঃখের মূল কারণ একটাই, মানুষ একা ঘরে শান্তভাবে বসে থাকতে পারে না। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কি নিজেকে ভয় পাও? যদি না পাও তবে একা থাকতে এত অস্বস্তি কেন? প্রকৃতির দিকে তাকাও, যারা দুর্বল তারা সবসময় দলে থাকে। ভেড়া, ছাগল, হরিণ এরা দল ছাড়া এক কদমও চলে না, কারণ তারা ভয় পায়, তাদের নিরাপত্তা দরকার। কিন্তু জঙ্গলের রাজা সিংহ, সে একা চলে। আকাশের রাজা ঈগল, সে মেঘের অনেক উপরে একা ওড়ে, সে চড়ুই পাখির সাথে ওড়াউড়ি করে না। সৃষ্টিকর্তা যদি তোমাকে একা করে দিয়ে থাকেন, তার মানে তিনি তোমাকে ভেড়া বা ছাগল হিসেবে তৈরি করেননি, তিনি তোমাকে সিংহ হিসেবে গড়ে তুলেছেন। আর সিংহ হওয়ার প্রথম শর্তই হলো তোমাকে একা চলার সাহস রাখতে হবে। ভিড়ের মধ্যে তো যে কেউ হাঁটতে পারে, ওটা খুব সহজ, কিন্তু নিজের রাস্তা নিজে তৈরি করা, এটাই হলো আসল পুরুষের পরিচয়। ইতিহাসের পাতা উল্টে দেখো, নিকোলা টেসলা, আইনস্টাইন, নিউটন বা আজকের ইলন মাস্ক, তারা তাদের সেরা আবিষ্কারগুলো কখন করেছিলেন? যখন তারা পার্টিতে নাচছিলেন, না যখন তারা তাদের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন? একদমই না। তারা ইতিহাস গড়েছেন তখন যখন তারা একা ছিলেন। নিকোলা টেসলা বলেছেন, the mind is sharper and keener is solitude. নির্জনতায় মন সবচেয়ে বেশি তীক্ষ্ণ হয়। একা থাকা মানে লনলি হওয়া নয়, একা থাকা মানে সলিটিউড। এ সময়টা তোমার নিজেকে গড়ার সময়। এ সময়ে তুমি বই পড়তে পারো, নতুন কোনো স্কিল শিখতে পারো, নিজের শরীরে যত্ন নিতে পারো, নিজের ভুলগুলো শুধরে নিতে পারো। যখন তুমি একা থাকো তখন তোমার কোনো কম্পিটিশন নেই, তুমি কারোর সাথে রেস করছো না, তুমি শুধু গতকালে তুমি চেয়ে আজকে তুমি কে ভালো করছো। তাই আজ থেকে কান্না বন্ধ করো। কে তোমাকে ছেড়ে গেল, কে মেসেজে রিপ্লাই দিল না, কে তোমাকে ইগনোর করলো, এসব নিয়ে ভেবে নিজের দামি সময় নষ্ট করো না। মানুষ সস্তা জিনিসে ভিড় করে, দামি জিনিস অর্জন করতে হয়। তুমি সস্তা নাও, তুমি মাস্টারপিস। নিজেকে আগামী ছয় মাসের জন্য সবার থেকে আলাদা করে নাও। এটাকে বলে ghost mode. গায়েব হয়ে যাও বন্ধুদের আড্ডা থেকে, রিলেটিভদের খোঁচা মারা কথা থেকে, সোশ্যাল মিডিয়ার ফেক দুনিয়া থেকে। এই ছয় মাস মাটির নিচে শিকড় বানাও, এতটা পরিশ্রম করো, এতটা নলেজ বাড়াও যে ছয় মাস পর যখন তুমি দরজা খুলে বের হবে, মানুষ তোমাকে চিনতেই পারবে না। তারা তোমার দিকে তাকিয়ে ভাববে, এই ছেলেটা বা মেয়েটা এমন বদলে গেল কিভাবে।
শেষ করার আগে একটা কথা বলি, সূর্য একা থাকে তবুও সে জ্বলে, আর তার আলোতেই পুরো পৃথিবী চলে। চাঁদ একা থাকে তবুও সে জ্যোৎস্না দেয়। তোমার কারো সাপোর্টের দরকার নেই, তোমার স্বপ্ন আর তুমি এ দুজনেই যথেষ্ট পৃথিবী জয় করার জন্য। একাকিত্বকে ভালোবাসতে শেখো, দেখবে পৃথিবী তোমাকে ভালোবাসতে শুরু করেছে। যদি তুমি একা লড়াই করতে প্রস্তুত থাকো তবে কমেন্টে লিখে যাও I can walk alone, আমি একা চলতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।